ঠিকমতো যেন হাঁটতেই পারছেন না। টি টোয়েন্টি ম্যাচে দৌড়ে রান নিবেন কেমন করে? রাহকিম কর্নওয়াল কি তবে সিলেটের লস প্রজেক্ট? উত্তরটা প্রমাণ সহ দেয়া যাক। রাহকিম কর্নওয়াল আন্তর্জাতিক টেস্ট ম্যাচে ডেবু করলেও টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজের হয়ে খেলার সুযোগ পাননি এই দানবীয় ব্যাটার। আর এখান থেকেই প্রশ্ন ওঠে যে ব্যাটার নিজ দেশে টি টোয়েন্টিতে ডেবু করতে পারেননি, তিনি কেমন করবেন বিপিএলে, কিংবা স্থূলকায় শরীর নিয়ে ঠিকঠাক দৌড়াতে পারবেন তো? যাদের মনে এমন স্বাভাবিক প্রশ্নের উদ্ঘাটন হয়েছে তাদেরকে জানিয়ে রাখি, রাহকিম কর্নওয়াল টেস্ট ক্রিকেটে সতেরো ইনিংস ব্যাট করেছেন, দৌড়ে রান নিয়েছেন, কিন্তু কখনোই রান আউট হননি। অর্থাৎ কর্নওয়াল যতবার আউট হয়েছেন ততবারের মধ্যে একটা সিঙ্গেল ডিসমিসাল নেই যেখানে শরীরের কারণে দৌড়াতে না পেরে টেস্ট ম্যাচ ক্রিকেটে রান আউট হয়েছেন। শুধুই কি এই সাতাত্তরটি স্বীকৃত টি টোয়েন্টি ইনিংস খেলেছেন দেশে বিদেশে, কিন্তু অবাক করা হলেও সত্য, এই সাতাত্তর ইনিংসে মাত্র দুইবার রান আউট হয়েছেন কর্নওয়াল। প্রায় একশো চল্লিশ কেজির শরীর নিয়ে যদি কোনো সংশয় থাকে যে রাহকিম দৌড়াতে পারবেন কিনা কিংবা পারলেও তিনি রান আউট হয়ে যাবেন কিনা, তাদের জন্য জানিয়ে রাখা ভালো, চুরানব্বইটি স্বীকৃত ইনিংসে মাত্র দুইবার রান আউট হয়েছেন কর্নওয়াল, যা যে কোনো স্বাভাবিক ব্যাটারের রান আউটের থেকেও কম। আর এতেই প্রমাণ হয় ক্রিকেট খেলতে শরীর অনেক বড় ভূমিকা পালন করলেও কিন্তু শরীরের জন্য ক্রিকেট খেলা বন্ধ থাকে না, এমনকি রান আউটের যে ব্যাপারটা সেটিও হয়তো এখানেই চলে আসে না। এবার আসা যাক সিলেট স্ট্রাইকের জন্য রাহকিম কর্নওয়াল লস প্রজেক্ট কিনা। এই প্রশ্নের উত্তরটা এখন পর্যন্ত দেওয়া সম্ভব নয় এই কারণে যে রাহকিম এখন পর্যন্ত একটা ম্যাচও খেলেননি বিপিএলে। একটা দুইটা ম্যাচ খেললে হয়তো বলা যেত কর্নওয়াল বিপিএলে কেমন করতে পারেন। অন্তত অনুশীলনে কর্নওয়ালকে খুব বেশি ইফেক্টিভ মনে হয়নি। স্বাভাবিক ব্যাটিং করতে দেখা গেছে এই ব্যাটারকে। হয়তো ম্যাচ সিনারিওতে এই ব্যাটিং ধরন কিছুটা হলেও বদলে যেতে পারে। তবে সিলেটের উইকেট আর বিপিএল এর বর্তমান যে ভাইব, তাতে রাহকিম খুব সহজেই মানিয়ে নিতে পারবেন। কেননা ওয়েস্ট ইন্ডিজে সাধারণত স্পোর্টিং পিচে খেলা হয়, আর এই সমমান পিচ সিলেটে পাওয়া যায়, তাই আপাতত কর্নওয়ালের জন্য সুখবরই আছে। তবে এই অলরাউন্ডার কদিন আগে জ্বর থেকে সুস্থ হয়েছেন। ম্যাচ ফিটনেস ঠিক থাকলেও মানসিকভাবে কতটা প্রস্তুত সেটা আগ বাড়িয়ে না বলাই ভালো। কোয়ালিটি যেহেতু আছে সেহেতু কর্নওয়াল সিলেটের মাঠে স্ট্রাইকার্সের জন্য জয়ের সুবাস বয়ে নিয়ে আসলেও আসতে পারেন। Abu Naim, Sports Times, Sylhet.
আমার গেল হয়ে গেল। মামা বলতে গেছো নি মামা, তুমি তো পা দিও না মামা।
পানামা একটা প্লেয়ার আছে না,
ক্লোজ হয়ে তো না, আর ক্লোজ আর ক্লোজ দোকানে।
ক্রিকেটের সবচেয়ে ওজন এর নাই।